ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এবং ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে
আমরা নিরস্ত্র মুসলমান, আমাদের আছে শুধু ইমানের শক্তি, এছাড়া আমাদের কোনো অস্ত্র নেই। হে আল্লাহ, তুমি গাজাবাসীর জন্য দোয়া করো আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ। হে আল্লাহ, এই রোজা রেখে আমি বলছি আল্লাহ, আমার কাছে কোনো ক্ষমতা নেই আল্লাহ, আমাদের সাহায্য করো গাজাবাসীর জন্য, টোটাল মুসলমানদের জন্য সাহায্য করো আল্লাহ। আমি কিছু পাচ্ছি না আল্লাহ, তুমি সাহায্য করো তাদের আল্লাহ। আল্লাহ, যখন রাতের রক্ত করে তারা ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ, ওই ইহুদি নাসারা আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিচ্ছে আল্লাহ, তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তুমি এই শেখ হাসিনা স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়েছো আল্লাহ, তুমি সেই নেতানিয়াহুকে, সেই কসাই নেতানিয়াহুকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, পৃথিবী থেকে ধ্বংস করে দাও। তার যেমন এমন দৃষ্টান্তমূলক শাস্তি হয় আল্লাহ, আবু জাহেল, আবু তালেব এদের মতো সবচেয়ে দৃষ্টিকরমূলক শাস্তি হয় আল্লাহ। আল্লাহ, তুমি নেতানিয়াহুকে ধ্বংস করো আল্লাহ, আল্লাহ ধ্বংস করো আল্লাহ। রোজার মুখে বলছে আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের মুসলিম মুসলমানদের সাহায্য করো আল্লাহ। আল্লাহ, তারা অসহায়, নির্যাতিত, নিপীড়িত আল্লাহ, আমরা কোনোভাবে সাহায্য করতে পারছি না আল্লাহ, তুমি সাহায্য করো আল্লাহ। হে আল্লাহ, তুমি সাহায্য করো, আমাদের কোনো হাতে কিছু করার নেই আল্লাহ। আমিন আল্লাহ।
শান্তি রহমত দান করেন আল্লাহ, ফিলিস্তিনের উপরে খাস রহমত নাজিল করেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের উপর আপনি বিজয় দান করেন আল্লাহ। রমজান মাসে আল্লাহ বিজয় দান করেন, Bangladesh এর উপর খাস রহমত নাজিল করেন ইয়া আল্লাহ, Israel কে ধ্বংস করেন, ওদেরকে দিনের ছয় বুঝ দান করেন আল্লাহ, ওদেরকে দিনের ছয় বুঝ দান করেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীস।
নেতানিয়াহু ধ্বংস করো আল্লাহ, ধ্বংস করো তুমি আল্লাহ। রব্বুল আলামিন, আমরা পাপী পাপী গুনাহগার বান্দা আল্লাহ, তোমার কাছে দরবার ফরিয়াদ আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের সাহায্য করো রব্বুল আলামিন।
ইয়া আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের উপর সাহায্য নাজিল করেন আল্লাহ। আল্লাহ আপনি Bangladesh এর উপর খাস রহমত নাজিল করেন আল্লাহ। আমরা আজকে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত আল্লাহ। দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, মানুষের কোনো সুচিকিৎসা নাই, মানুষের কোনো মাল জান মাল হেফাজতে রাখে এমন একটি সরকার বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমার জান মাল হেফাজতে রাখে এমন একটা সরকার বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের উপর খাস রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের উপর খাস রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ গাজার মুসলমানদেরকে হেফাজত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা জিন্দাবাদ, জিন্দাবাদ,
ফিলিস্তিন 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 জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ, আপনি রহমত নাজিল করে দেন আল্লাহ। Bangladesh এর উপর খাস রহমত নাজিল করেন আল্লাহ।
কি বলবে? ফিলিস্তিন,
ফিলিস্তিন জিন্দাবাদ।
হ্যাঁ, ফিলিস্তিনের জন্য আমরা জান দিতে প্রস্তুত।
ফিলিস্তিনের জন্য আমরা জান দিতে প্রস্তুত।
হ্যাঁ, আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা বাংলার মুসলিম।
আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা বাংলার মুসলিম।
সবাই এক হও, সবাই এক হও
সবাই এক,
এবং ফিলিস্তিনের পক্ষে থাকো।
সবাই ফিলিস্তিনের পক্ষে থাকো।
এটা হচ্ছে যে মূলত আমরা যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, সে মুসলিম রাষ্ট্রগুলোর যারা দায়িত্বরত রয়েছে তারা একটু যদি এগিয়ে আসতো তাহলে এটা মানে খুবই সহজে একটা সমাধান হয়ে যেত। আর হচ্ছে আমরা অন্ততপক্ষে এখান থেকে আমাদের জন্য যদি ওইরকম সুযোগ হইতো এবং সুবিধা হইতো তাহলে আমরা ওখানে যাওয়ার জন্য প্রস্তুত। এরকম আমরা অনেক মুসলমানরাই রয়েছি যে আমরা ফিলিস্তিনের পক্ষে জান দিতে প্রস্তুত।
আরো আরো বিষয়গুলো কেন নীরব, একটু এদিকে আসেন, আরো বিষয়গুলো কেন নীরবতা পালন করতেছে, কোনো পদক্ষেপ নিচ্ছে না, এটা কিভাবে দেখেন আপনি?
এটা হচ্ছে তাদের যে কোনো বিষয়, তাদের মানে রাষ্ট্রীয় কোনো বিষয় নিয়ে, ব্যবসায়িক কোনো বিষয় নিয়ে তারা চুপ রয়েছে, হয়তো তাদের নিজেদের স্বার্থে চুপ রয়েছে।
মুসলমানের স্বার্থে কি তাদের এগিয়ে আসা উচিত ছিল না?
অবশ্যই তাদের উচিত ছিল, যেহেতু আরব আরব রাষ্ট্র তারা এটা মানে মুসলমান হয়েও তারা আজকে এভাবে পিছিয়ে রয়েছে, এটার জন্য আল্লাহ পাকের দরবারে তাদের ঠিকই জবাবদিহিতা করতে হবে।